Welcome back to my channel. শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে রয়েছো ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদ আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখো বন্ধুরা, আজকের প্রতিদিনের মতো আজকের কিন্তু সকাল সকাল উঠে নিচ্ছি। আর উঠে দেখছো তো এই যে আমাদের যে মতির যে রকি রয়েছে, মতির ছেলে রকি, ওকে কিন্তু আমি বের করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে না আজকে না আমি একটা নতুন কিছু শেয়ার করতে চলেছি, জানো তো। আর আজকে হচ্ছে গিয়ে না বৃহস্পতিবার। তো দেখো আমাদের পাড়াটা না এতটা মানে আমার থেকেও সবাই এত সকাল সকাল উঠে যায়। সকালবেলা উঠেই তো মানে দেখি আমি যখন মেন আমার সদর দরজা খুলি, সদর দরজা খুলেই আমি কিন্তু সবার প্রথমে দেখি যে আমার আগে অনেকে আবার ঝাড় ঝাঁটা দিয়ে মানে লেপা মোছা ওদের কিন্তু হয়ে যায়। তারপরে আমার না সত্যি তখন ভীষণই লজ্জা লাগে। আর দেখো কতটা রৌদ্র উঠে গিয়েছে। আর মতিকে বের করবো তার জন্য কিন্তু এই যে দেখো, এই যে এর আগের দিন আমি পাতা মানে এনেছিলাম, পাতাগুলো খেয়েছিল তো অনেক নষ্ট করেছে, ওটা কিন্তু আমি ঝাড় ঝাড়তে নিয়ে নিয়েছি।
আর জানো তো বন্ধুরা, মতিকে আমাদের বাড়িতে রেখে যে কতটা সুবিধে হয়েছে আমার, তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারবো না সত্যি। মতিকে রেখে বাড়ির দুধ পাচ্ছি, গোবর পাচ্ছি, গোবর আর তো মাঠে মাঠে কুড়াতে যেতে হচ্ছে না। আর প্রতি বৃহস্পতিবার মানে প্রতি বৃহস্পতিবারে যেহেতু আমি উঠোন টুঠোন মুছি, তো আমার না খুব সুবিধে হয়েছে। আর দেখো ঘোলটা না আমার না একদম পাতলা হয়ে গেছে ছ্যাঁচড়ে, তো ভাবছি আর একটু গোবর দিয়ে দিই। আর গোবর দিয়ে বেশি করে একটু না মোটা করে মুছলে না মানে মোছাটা না বেশি দিন একটু লাস্টিং করে। তো দেখো এই যে আমি কিন্তু মুছছি, দেখতে পাচ্ছ তোমরা আমাদের যে মানে বাড়ির যে সদর দরজা, সদর দরজার বাইরে যে আমাদের রাস্তাটা, রাস্তাটা আমরা কিন্তু এভাবে মুছি। আমাদের পাড়ার সকলে কিন্তু এভাবে মুছে নিজের নিজের গেটের সামনে। তো আমিও কিন্তু তাই করছি, আমিও মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে না আমাদের পাড়াতে না একটা তোমাদেরকে মানে যেটা আমি বলবো ভাবছি, মানে না বললে মানে তোমাদের সঙ্গে এই ভিডিওটা যদি আমি না শেয়ার করি না সত্যি মানে কি বলবো, আমার না সত্যি কেমন লাগছে। তো তোমাদেরকে আমি না এই ভিডিওটা শেয়ার করবো আজকে, জানো তো। এই কাজগুলো তাড়াতাড়ি করে সারবো, ঠিক আছে, সেরে টেরে তারপর দেখো আবার ওই যে তোমাদেরকে যেটা বললাম, হ্যাঁ ভিডিওটা শেয়ার করবো, তার জন্য তো ওখানেও যেতে হবে না আমাকে। তার এদিকে দেখো আজকে যেহেতু না আমার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজো পাঠ রয়েছে অনেক কিছুই। আবার বৃহস্পতিবারের পূজাটা একটু ভালো করে করতে হয়, মানে সব ঘর দোর পয় পরিষ্কার করে আজকে আবার দু চারটা কাপড় চোপড়ও ধুতে হবে, বিছানাপত্রগুলো এর আগের দিন আমি ভাবছিলাম ধুবো ধুবো, আর ধোয়া কিন্তু আমার একেবারে হয়নি। আর আজকে কিন্তু আমাকে ধুতেই হবে, যতই কাজের প্রেশার থাক। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে আমি আবার উপবাস দিব। তো উপবাসের দিন এতগুলো কাজ যে আমি করছি, এটাই মানে আমার ইসে লাগে। আর উপবাসের দিন না সত্যি কথা বলতে না আমার না অনেকে বলে উপবাসের দিন বেশি ইসে করলে শরীরটা বেশি ক্লান্ত লাগে, আমার না এরকমটা একদমই হয় না।
কারণ আমার আবার বেশ ভালোই লাগে উপবাসের দিন আমি যত কাজ নিয়ে ব্যস্ত থাকি তত মনে শরীরটা আমার ফুর্তি থাকে। আর উপবাস থাকলে সেদিন তো বলে ঘুমাতেও নেই, ঘুমালে পরে মানে উপবাসটা বলে লাগে না না কেমন কি সেরকম একটা ব্যাপার রয়েছে। তো দেখো এদিকে আমার না মানে বাইরের দিকটা শুধু মুছেছি বন্ধুরা, জানো তো, কারণ বাইরের দিকটা মুছে টুছে এই যে আমি তো একবার সকালবেলা আবার মুখ মানে এত সকাল সকাল উঠি, তবুও না কাজগুলো সারতে সারতে এতটা লেট হয়ে যায়, এতটা লেট হয়ে যায়। আর এদিকে দেখছো বন্ধুরা, আর এদিকে না আজকে আমি মানে এই যে এখন চোখে পড়লাম আমার জিনিসটা, যে আমার কলা গাছটা না পড়ে গেছে। দেখতে পাচ্ছ কতগুলো কলা গাছ রয়েছে, এগুলো হচ্ছে কাঁচা কলার গাছ। তো বাড়িতে কিন্তু আমি কাঁচা কলাও লাগিয়েছি, আর সেরকম কলা টলা আমাদের কিনে খেতে হয় না, সবজি খাওয়ার কলাটা কিন্তু বাড়িতেই আছে যেহেতু। আর এদিকে দেখো একটু ভুট্টার জমিতে ওই দিকটায় গিয়েছিলাম আমার ভুট্টাটা দেখতে, আর ভুট্টাটার অবস্থা যা করেছে সব ভেঙে চেঙে একবারে শেষ। আর এদিকে দেখো এদিকে আমি তো তোমাদেরকে বলছি আমি না বাসি কাজ সারতে সারতে আবার কি করে ভাতটা না বসিয়ে দিই, তাহলে কাজটা আমার না তাড়াতাড়ি এগিয়ে যায়।
যাই হোক দেখো এই যে ভাতটা বেড়ে নিলাম ছেলের জন্য।
যেহেতু মানে সকালের ভাতটা এখন না গ্যাসে করা হচ্ছে, আর উনুনে করতে গেলে তো উনুনে বসে থাকতে হয়। তো গ্যাসে আজকে প্রেশারে দিয়েছি ভাত। প্রেশারে দেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ আজকে আমার বাড়িতে না অনেকগুলো কাজ রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে, তাই তাই আর কি মাঝের মধ্যে এরকম প্রেশারে করি আমি ভাতটা। তো প্রেশারে ভাত খেতে না খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কার যে কেমন লাগে জানি না। তো তোমাদেরও যদি ভালো লাগে তো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমাদের কার কার প্রেশারে ভাত ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলেকে, আমার দুষ্টু ছেলেকে, ও কিন্তু স্নান টান করে সকালবেলায় কিন্তু মোটামুটি ছটার দিকে ও স্নান করে সব কিছু কমপ্লিট একদম খাইয়ে দাইয়ে এই যে দেখো বাপ বেটা কিন্তু চলে যাচ্ছে। আর গাড়িটা মনে হয় স্টার্ট নিচ্ছে না, কি যে হয়েছে কে জানে। তো দেখো ওর বাবা কিন্তু অনেকক্ষণ ধরে কিক দিচ্ছে কিন্তু তাও কিন্তু স্টার্ট নিচ্ছে না। আর আমার ছেলে আবার ওরা স্কুলে চলে গেলে আবার তারপরে যে আমার আবার না বাকিটুকু যেটা কাজ ছিল মানে ভেতরের উঠানটা আবার ওই যে মোছাটা বাকি রয়ে গেছিলো আমার, কিন্তু তাই করতে একবারে যে মানে কাজটা আমি কন্টিনিউ করব কমপ্লিট করে নেবো সেরকমটা হয় না, মানে এদিকটা করে একটু তারপর এটাকে আবার রেখে ওইদিকে করতে যেতে হয়। কারণ যেহেতু আমার ছেলে স্কুলে যাবে, রান্নাটাও তো আমার মেন দরকার, রান্নাটা না করলেও না, তো ছেলে যেহেতু খেয়ে যাবে ওকে তো আর না খাইয়ে স্কুলে পাঠাতে পারি না। তো এই যে দেখো এখন না এই উঠানটা মুছে নেবো, ভেতরে উঠানটা মুছে ভেতরে উঠানটা মুছে নিয়ে আবার ওই যে কাপড় চোপড় ধুতে হবে আজকে, বিছানাপত্র ওগুলোর অনেক অনেক কাজ রয়েছে বাড়িতে বন্ধুরা। আজকে আমি তো ভাবছি উপোস আছি আর এতগুলো কাজ যে আমি কি করে একার হাতে করব, কখনো মনে হয় কি সত্যি মানে বাড়িতে কেউ যদি হেল্প করার থাকতো কতটা সুবিধা হতো না। তো জানো তো ওর বাবা তো মানে চলেই যায় কাজে বেরিয়ে যায়, কার কাছে হেল্প পাবো, কে আর বা আমাকে হেল্প করবে। তো একার এক সংসার, একার হাতে সব কিছু করতে হচ্ছে, বাড়িতে তো একাই খাচ্ছে না, কাউকে তো আর দিয়ে খাচ্ছে না, এরকম আর কি ব্যাপারটা লোকে বলে আর কি। তো একার সংসারে একা খেতে গেলে একাই সব কিছু করতে হয়। তো যাই হোক সব মিলিয়ে ভালোই লাগে। আর এদিকে দেখো আমাদের, আমি এই ফুল গাছগুলো না গতবারই এনেছিলাম আমার মানে বাপের বাড়ির ওখান থেকে, এক কাকিমণির বাড়ি থেকে কাকিমণি দিয়েছিল। তো এই ফুলটা না সারা বছর ফুল দেয়।
মানে পূজা করা না, মানে পূজার ক্ষেত্রে ফুলের অভাব হয় না, এই গাছগুলো লাগিয়ে খুব ভালো লাগে। আর এদিকে দেখছো আমার না গাঁদা ফুল কত কিছু ছিল, আর এগুলো গাছ না এখন বর্তমানে আমি উঠিয়ে দিয়েছি। আর এই যেখানে দেখছো লঙ্কার গাছটা, লঙ্কার গাছটা বন্ধুরা আমি কিন্তু ওটা না লাগাইনি, ওটা না নিজে নিজে হয়ে গেছে। তো দেখছি বেশ বড় হয়েছে, যখন না একটু গাছটার উপরে আমার কেমন যেন একটা না মায়া মায়া এসে গেল। তো ভাবছি থাক, আমার অনেকে আবার বলে যে বাড়ির ভিতরে নাকি বলে লঙ্কা গাছ লাগাতে হয় না, আবার দেখতে পাচ্ছ সিঁড়ির ওখানে হয়েছে, তো ওটাকে আর বেশি উঠিয়ে মানে না উঠিয়ে ওটাকে আরও যত্ন করে মাটি টাটি দিয়ে সুন্দর করে ওটাকে আবার প্লেস করে দিয়েছি আমি। আর লঙ্কা গাছটা এত সুন্দর হয়েছে, এত লঙ্কা এসেছে, মানে কি বলবো, খুব ভালো লাগছে ওর ফল দেখে আমার, লঙ্কার ফল। আর এদিকে দেখছো বললাম তোমাদের বারবার এক কথা বলছি, আজকে বিছানাপত্র না সব কিছু একটু ধুবো। তো যদিও যতই পরিষ্কার থাক তবুও কিন্তু পূজা আছে যেহেতু, আর পূজাটা কি জন্য রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে বলতেই হবে।
গাড়িটা মুছে এটা নিব না।
আর পূজা হচ্ছে আমাদের মেন, এখানে তোমাদেরকে যেটা বলি আমি, যেটা না বললে না, আজকে হচ্ছে আমাদের এখানে না কীর্তন, ঠিক আছে, কীর্তন মানে অষ্টপ্রহর যেটাকে আমরা বলি। তো অষ্টপ্রহর হবে ষোলো প্রহর অষ্টপ্রহর, আর ওখানে কিন্তু অধিবাস আজকে শুভ অধিবাস। তো শুভ অধিবাস যেহেতু তার জন্য কিন্তু এই যে এত কিছু আমার পয় পরিষ্কার আগে থেকেও কিছু কিছু কেচে রেখেছি, মানে এখন শুধু মেন আমার মানে কাপড় চোপড় সব কাচা হয়ে গেছে, শুধু আমার মেন রয়েছে ওই যে বিছানাপত্রগুলো তো ডেলি ইউজ হয়, তো তাই আর কি ওগুলোকে আজকে ধুয়ে দেবো। আর উপবাস দেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা আমার এটাই, কারণ আমাদের ওখানে যেহেতু পাড়ার কীর্তন অষ্টপ্রহর, তো ওখানে আমি কিন্তু অধিবাসের জন্য উপবাস দিয়েছি। মানে অধিবাসে সেটা হয় কেমন যে মানে অধিবাস কীর্তন হয় রাত্রেবেলা, তারপর আমরা আবার মানে জল ভরতে যাই নদীতে বা পুকুরেও। তো দেখো আর এদিকে না এই যে কাপড়গুলো ভিজিয়ে দিলাম, মানে গরুটাকে মতিকে জলটা খাইয়ে দিই, হ্যাঁ জলটা খাইয়ে মতিকে আবার বাড়তি নিয়ে যাবো, এটাও তো একটা কাজ না। কারণ না মতিকে দেখো এই যে এখন যেহেতু না প্রচুর ভুট্টা মানে ভুট্টার পাতা ডান্টি এগুলা খাওয়াই, তো আমি না আর সেরকম আজকে সকালটা না টাইমও পাইনি যে ওর জন্য আমি খাওয়ার পাতা কেটে নিয়ে আসবো। তো ভাবছি ওকে আজকে মাঠে দিয়ে আসি, বাড়িতে থাকলে কি দিব আবার কারি টারি খড় আমার সেরকম একবারে নেই। তো এই যে মতিকে নিয়ে আসি, আর মতি তো এত চঞ্চল এত দুষ্টু, ওই জন্য আমি কি করি মতিকে ওর শিঙের মধ্যে না শিংগুলো যে আছে শিঙের মধ্যে দড়িটা পেঁচিয়ে দিই, তাহলে না ওর মানে গায়ে সেরকম মানে পাওয়ারটা থাকে না, শক্তিটা থাকে না, জোরটা। তাহলে আমাকে না অনেক সময় এমন করে মতি তো আমাকে একবারে ছেঁচড়ে নিয়ে চলে যায়। অনেক সময় আমি এক দুবার কিন্তু পড়েও গেছিলাম মতিকে বাঁধতে নিয়ে গিয়ে। তো ভালো বেশ একটা খুব শক্তি করো। আর এদিকে দেখো মতিকে বাইরে চলে আসলাম মাঠে। আর আমার যেগুলো বাকি কাজকর্ম রয়েছে ওগুলো সারিনি, সেরে টেরে আবার স্নানটা করতে হবে। স্নান করে আজকে আমাদের বাড়িতে না আমার না এটাই এসে লাগছে, মানে উপবাস দিলে না জলটা তাও আর কি না খেলে না, জলটা যদি না খাওয়া যায় শরীরটা না ভীষণই অসুস্থ লাগে, কারণ জল না খেলে সত্যি মানে গলা টলা শুকিয়ে যায়। আর আজকে আমাদের বাড়িতে না লেবুও নেই বন্ধুরা, তো লেবু যেহেতু নেই, ওর বাবা যে আবার কখন লেবু টেবু পাঠাবে কিনা।
সেটা আমি ঠিকঠাক বলতে পারছি না, কারণ লেবুটা খেলে অনেক অংশ খুব ভালো লাগে, একদম তৃপ্তি পাওয়া যায়। আর দেখো এখানে দেখো, আর কিন্তু না দেখো আমি স্নান ধান সব কিছু কাজ কমপ্লিট করে না এই যে চলে এসেছে এখানটায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। মানে এটা যদিও আগের মানে ভিডিও ক্লিপ নেওয়া ছিল এগুলো, মানে আমি এসেছি মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা এখন এই জিনিসটাতে আমরা মানে আমি এখন যেটা এসেছি মানে তোমরা যে এটা দেখছো মানে আজকে যেটা ফাইনাল হচ্ছে সেটাতে এসেছি আমি, ঠিক আছে। তো ওই যে মানে বাঁশের যে খুঁটি গাড়াটা তোমরা তো দেখেছো বন্ধুরা, সেটা না আগে ক্লিপ মানে ভিডিও ক্লিপসগুলো নিয়ে রাখা হয়েছিল। আর মানে জোর কদমে কাজ চলছে বন্ধুরা, যেহেতু অধিবাস আজকে এতক্ষণে মানে এত মানে কাজগুলো না আরও এগিয়ে যাওয়ার কথা ছিল, তো অনেকটাই মনে হয় লেট হয়ে গেছে আমার মনে হচ্ছে। আর জানো তো বন্ধুরা, এই যে দেখো এবারকার না মণ্ডপটার না অন্যরকম একটু ডেকোরেশনটা হবে। আর এই যে এটা দেখছো, এটা এমন একবার গম্বুজের মতো লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে এখন কিন্তু আমার প্রবেশ বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমি এই যে স্নান টান করে সব কিছু সেরে কাজকর্ম তারপর কিন্তু চলে এসেছি। এই যে তোমাদেরকে দেখাবো বলে সব কিছু কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, যদিও মানে কমপ্লিট হয়নি, কমপ্লিটের পথে। তো বিকেল হতে হতে না সব কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো সবাই কিন্তু লেবার মিস্ত্রিরা না জোর কদমে কাজ করছে, কারণ যেহেতু আজকে অধিবাস, ঠাকুর আসবে না। তো এখানে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বন্ধুরা অফিস ঘর। আর অফিস ঘর তো তোমরা জানো, অফিস ঘরের মানে নানা রকম মানে দায় দায়িত্বর মানুষরা বসে থাকেন এখানে। এখানে কিন্তু আবার যারা যারা ধরো মানে ভক্তগণ রয়েছে তারা কিন্তু এখানে আবার দানপত্র করে এখানে আবার দানটাও দিয়ে যান তারা অনেকে। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা তো অনেক আগে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এই যে প্যান্ডেলের কাজ কিন্তু বললাম না, এই যে হয়েছে, কিন্তু আরও যে বাকি রয়ে গেছে, এই যে কাজগুলো কিন্তু খুব জোর কদমে চলছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
চলছে রানিং কতদিন চলছে কাজটা দাদা? বলছি প্যান্ডেলের কাজটা কতদিন মানে কতদিন রানিং চলছে?
আর দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, দাদা কিন্তু এই যে মুখের মধ্যে মানে কাজ নিয়ে ব্যস্ত আছে।
ও তো মুখটা একটু এসে করে ক্যামেরার দিকে একটু তাকিয়ে বলেন।
দাদাকে বলছে তো একটু, দাদা একটু কিছু বলো যে কাজটা মানে কতদিন মানে কতদিন ধরে চলছে রানিং কাজটা।
তো যাই হোক, তো আজকে হচ্ছে গিয়ে মানে অধিবাস, যেহেতু শুভ মানে শুভ অধিবাস, তো আজকে এদের এই দাদাদেরকে মানে মানে
তো দাদা বলছে কাজটা কিন্তু সাত দিন ধরে রানিং চলছে, যদিও এখনো এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। যদিও হয়তো মনে হচ্ছে লেবার মিস্ত্রি কম ছিল, টুকটুক টুকটুক করে কাজটা করছিল, তাই কিন্তু এত লেট হলো। আর এখানে দেখো বন্ধুরা সব কিছু পৌঁছে গেছে মাঠে। দেখো তোমরা এই যে বড় বড় বক্সগুলো দেখতে পাচ্ছ, মানে সব কিছু এভরিথিং সব কিছু চলে এসেছে। আর এগুলো দেখানোর জন্যই কিন্তু আমি বন্ধুরা আজকে চলে এসেছি তোমাদের মানে এখানটায় মাঠে, আমাদের যে গ্রাউন্ড রয়েছে কীর্তনের, সেই গ্রাউন্ডে চলে এসেছে। আর দেখো ঝাড়বাতিগুলো এখানে কিন্তু দেওয়া হবে। আর মোট কথা হচ্ছে এবার কিন্তু আমাদের মানে মণ্ডপের যে ডেকোরেশনটা হবে না, সেটা একটু না অন্যরকমই হবে, দেখতে মানে ভীষণই ভালো হবে। আমি তো তাই দেখছি, যত কিছু দেখছি। আর গত তার আগের বছরে গত বছর কী হয়েছিল বন্ধুরা, যে আমার বর অনেকে কিন্তু গ্রামের প্রতিবেশী মানুষরা, আমরাই গ্রামের মানুষরাই, আমার বড় ছিল, তখন কিন্তু অধিবাসের দিন মোটামুটি রাত্রি বারোটা কি একটার দিকে কিন্তু সাজিয়েছিল। আর এবার কিন্তু এত সাজা খাটাখাটনি করার দরকার নেই, কারণ এবার না সব ওরাই করে দিয়েছে, দিচ্ছে।
হয়তো ওদের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেছে সেটা মণ্ডপের। তো গত বছর কিন্তু সেটা ছিল না সেই সিস্টেমটা, তো নিজেরাই করেছিল। সেখানে কিন্তু গত বছর আমার বড় ছিল, তো আমরাও ছিলাম। আমার না আবার ভীষণ ভালো লাগে একটু কীর্তন টীর্তন শুনতে, খুব ভীষণ ভালো লাগে আমার। তা আমি কিন্তু গত বছর মানে অনেকক্ষণ ধরে কীর্তন শুনছিলাম, মোটামুটি মানে যতক্ষণ না শেষ হয় ততক্ষণই কিন্তু কীর্তনটা শেষ করে তারপরে আমরা গেছিলাম, মানে অধিবাসের যে কীর্তন হয় সেই কীর্তনগুলো। তো এই যে দেখো কত সুন্দর করে ডেকোরেশন করছে, সত্যি মনে হচ্ছে খুবই ভালো হবে। আর এখানে কিন্তু মণ্ডপের ওখানে কিন্তু মাটি টাটিও ভরে নিয়েছে, তো ওটাকে আবার লেপা মোছা করবে। আর জানো তো বন্ধুরা, আমার একটু আবার অসুবিধা যাচ্ছে আজকে যেহেতু, নাহলে কিন্তু আমিও আবার আসতাম এই যে মণ্ডপের মানে লেপা মোছাটা করার জন্য। তো এদিকে দেখো এই যে দু দুটো কিন্তু জেনারেটর নিয়ে এসেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কীর্তনটা এতটা ভিড় হয়, মনে হচ্ছে কেউ যদি আসে, তোমরা যদি ভাবো যে ওকে আমি খুঁজে বের করব বিনা কন্টাক্টে ফোন ছাড়া, তো মানে খুঁজে পাওয়া একটু মানে কঠিনই আছে এরকম ব্যাপার। আর এদিকে দেখো এই যে চলে এসেছে এখানে কিন্তু কোঅপারেটর, এই যে অনেকগুলো কিন্তু মেশিন রয়েছে এখানে, যন্ত্রপাতি সব এগুলো সেট হবে, কিন্তু এখনো সেটিং হয়নি। আর আমি কিন্তু তাই কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে তোমাদেরকে দেখানোর জন্যই চলে এসেছি যে কি করে কোথায় কি সেটিং করছে না করছে। আর এখানে জানো তো বন্ধুরা, এখন তো যেহেতু গরম, তো ফ্যানও কিন্তু রয়েছে, ফ্যানের ব্যবস্থা। আর ফ্যান না দিলে না মানুষের ভিড়ে আরও গরম হয়ে যাবে, প্রচণ্ড গ্যাস। তো এই যে ফ্যানেও কিন্তু দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু চাঁদা কালেকশন চলছে এখনও, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটাকে গম্বুজটাকে কিন্তু এই দেখো এই যে সেট করে দিয়েছে। আর এই গম্বুজটা না মানে চার পাঁচটা মানে চারদিকটা মানে মানে ঘুরবে জিনিসটা আর কি, রাউন্ডে ঘুরবে। তো সত্যি দেখতে মনে অন্যরকমই হবে, কারণ আমি ফার্স্ট টাইম দেখছি আমাদের কীর্তনে এরকমটা। আমি কিন্তু এত এত কীর্তনে ঘুরেছি মানে বেরিয়েছি, সেরকমটা কিন্তু দেখিনি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম করে কিন্তু হিসেব হবে, তো দেখতে মনে ভীষণই ভালো হবে সত্যি, মোট কথা মিলে। তো।